আসসালামু আলাইকুম, Watch With Sazib চ্যানেলে আপনাদের স্বাগতম। সাথে আছে আমি শেখ সজীব। তো আজ আমি এসেছি ঢাকা নবাবগঞ্জে বক্তারনগর গ্রামে বক্তারনগর ঐতিহাসিক জমিদার বাড়ি। এটি হচ্ছে সেই বক্তারনগর ঐতিহাসিক জমিদার বাড়ি, প্রায় 400 থেকে 500 বছরের পুরনো এই বিল্ডিং। আসুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি, দেখি এর ভিতরে কি কি আছে বা কি কি আছে বলতে, আমি যখন ছোট ছিলাম আমার মামা বিয়ে করেছে বক্তারনগর, তখন আসতাম আমার শ্বশুরবাড়ি বেড়াতে। সেখানকার আমার নাম যেমন সজীব, সেখানে আরেক সজীব আছে। তো এই দুই সজীব মিলে ছোটবেলায় এই বিল্ডিংয়ে কিন্তু আমি এসেছি, এটার ভেতরে উঠেছি আরও মোটামুটি 25 বছর আগে। তো দেখি 25 বছর আগে এটা যেমন দেখিয়ে গিয়েছিলাম, আজ এটার কেমন হাল অবস্থা আছে, আগের মতো আছে না চেঞ্জ হয়েছে, আসুন আপনাদেরকে দেখাচ্ছি। বক্তারনগর জমিদার বাড়ি, এটি হচ্ছে সামনের দৃশ্য। দেখুন ভিউয়ার্স, একটু ভালো করে দেখাও, পুরোটা একটু ভালো করে দেখান। আমি যখন ছোটবেলায় এসেছিলাম এই গাছগুলো কিন্তু ছিল না, বেল গাছ, আম গাছ, পিচফুল গাছ, এগুলো ছিল না ভিউয়ার্স। তো যাই হোক, আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে আমার এই ভিডিওটি দেখছেন, অবশ্যই অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করতে ভুল করবেন না। অবশ্যই কমেন্টে জানাবেন যে আমার এই ভিডিওটি কেমন হয়েছে। আসুন একটু ভেতরে যাচ্ছি, দেখতে থাকুন ভিউয়ার্স। দেখুন কত প্রাচীন। সাথে থাকুন। এ হচ্ছে বক্তারনগর জমিদার বাড়ি, জীর্ণ শীর্ণ কেমন অবস্থা দেখতেই পাচ্ছেন। আগে কিন্তু এই উপরটায় আমি আসতাম এই ছাদে, এটা ভেঙে পড়েছে, ধসে পড়েছে। দেখুন কি অবস্থা এটা। আসুন দেখি। আল্লাহু আকবার, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স কি অবস্থা এটার। এত এত পুরনো একটি বিল্ডিং, এগুলো কিন্তু কাঠের, কত মজবুত কাঠ দেখুন, 400-500 বছরও কিছু হয়নি এখনো। চলুন দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে প্রথমে যে আমি ঢুকেছি, আগে এখান দিয়ে কত ঘুরেছি। দেখুন এখানকার দৃশ্যটা। এখানে একটি সিঁড়ি ছিল, সেটা সম্পূর্ণটাই ভেঙে গিয়েছে।
আল্লাহ সুবহানাল্লাহ। এই সিঁড়ি দিয়ে এইখানে আসলে সিঁড়ি, এখান দিয়ে উপরে উঠতাম। দেখুন পুরোটা ভেঙে কি অবস্থা হয়েছে। দেখুন কোনোভাবে উপরে যাওয়া সম্ভব না, একদম ভয়ঙ্কর। দেখুন আজ এই জমিদার বাড়ি বিলুপ্তির পথে। দেখুন একবার, আসলে জমিদার বাড়ির এই সীমানাটা কিন্তু মোটেও ছোট নয়, অনেক বড় এরিয়া। সাথে থাকুন। আসুন ভিউয়ার্স, আমি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাচ্ছি। উপরে যাওয়া যায় কিন্তু আমি অতটা রিস্ক নিতে চাই না, নিচের দৃশ্যটাই দেখাই আসুন, কারণ এটা শত শত বৎসরের পুরনো বিল্ডিং, ধসে পড়তে সময় লাগবে না একটু। দেখুন উপরের দৃশ্যটা একটু দেখান, কতটা ভয়ঙ্কর, কি অবস্থা, আল্লাহু আকবার। দেখুন পুরোটা, মানুষ এখানে আসে হয়তো, আমার মতো অনেকেই ভিডিও করে, কন্টেন্ট বানায়। আসুন, এই হচ্ছে প্রাচীনকালের দেয়াল, অর্থাৎ আমাদের যে বাউন্ডারি করে তারাও করতে। দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে বাউন্ডারি। সাথেই থাকুন। দেখুন উপরটা দেখেন কেমন পরগাছা জন্মেছে, বট গাছ। আল্লাহু আকবার। এখানে ময়লা আবর্জনা, যাই হোক। দেখুন ভিউয়ার্স, এদিকটা আসুন। আমি কিন্তু অনেকটা রিস্ক এখানে এসেছি, জানি না, অনেক আগে এসেছিলাম ছোটবেলায়, সেটা কিন্তু আপনাদেরকে বলেছি ভিউয়ার্স। দেখুন ভিউয়ার্স কেমন অবস্থা, এটির জীর্ণ শীর্ণ। এই সাইডটা একটু দেখাই, দেখুন সাথেই থাকুন। দেখুন একবার কি ভয়াবহ অবস্থা। আসুন ভিউয়ার্স, দেখুন কি অবস্থা। এই সাইডটা দেখান, এখানে কত বড় বিশাল, ভেতরে দেখুন। আসলে যদি সম্পূর্ণটা দেখাতে যাই ভিডিও অনেক বড় হয়ে যাবে, আমি সেটা চাচ্ছি না, সাথে থাকুন। আল্লাহু আকবার। আমি শুধু এই কাঠগুলো একটু দেখছি। দেখুন ভিউয়ার্স কি পরিমাণ মোটা, 1 ফিট বাই 1 ফিট এক একটা কাঠ, এত মোটা। আর কি অবস্থা দেখুন ভিউয়ার্স, কি ভয়ঙ্কর, আল্লাহু আকবার। দেখুন কি পরিমাণ মোটা একটা এক একটা ছাদ ধসে পড়েছে। ভেতরটা একটু দেখাও, দেখুন কি অবস্থা ভিউয়ার্স, পুরোটা দেখান উপরে নিচে। দেখুন ভিউয়ার্স, আসুন।
সাথেই থাকুন, দেখুন এদিকটা কি অবস্থা। আসুন, আল্লাহু আকবার। দেখুন, আসুন এদিকটা আসুন, বাইরে যাই। ভিউয়ার্স, আমরা এখন এই ধ্বংস স্তূপের মতো হয়ে আছে যে বিল্ডিং, এটা থেকে বাইরে যাচ্ছি। আসুন দেখুন একবার, সময়ের সাথে সাথে কত গাছপালা গজিয়েছে, নারিকেল গাছ, রেন্ডি করে গাছ, এক কথায়। দেখুন কত লোকে কত কিছু এখানে লিখে গিয়েছে। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আমার এই ভিডিওটি কেমন হয়েছে এবং কি আপনারা এরকম আরো কোন কোন জায়গার ভিডিও আপনারা দেখতে চান আমাকে কমেন্টে জানাবেন, আমি আমার চ্যানেলে মাধ্যমে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে, কেমন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি ফেসবুকে একটি শেয়ার করে দিবেন, যাতে আপনাদের মতো আরো 10-10 জনে দেখতে পারে আমার এই চ্যানেলটি, কেমন ভিডিওটি। তো আসুন সামনের পুরো ভিডিও একটু দেখাই। তো ভিউয়ার্স, আমি কিন্তু এতক্ষণ দেখিয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি ভাঙ্গা স্তূপটি পুরোটা একটু দেখান ঘুরে। উপর সাইডটা আমি উপরে কিন্তু যাইনি ভিউয়ার্স, ভয় করে, কারণ উপরে অনেক জীর্ণ শীর্ণ অবস্থা, ধ্বংসযোগ্য প্রায়। এটি দেখুন, ওই উপরে দোতলা দেখুন কি বেহাল দশা, একটু দেখে অনুমান করতে পারবেন, ছাদগুলো ধসে ধসে পড়ে যাচ্ছে খুলে খুলে একদম। আসুন সামনের সাইডটা যাচ্ছি ভিউয়ার্স, দেখতে থাকুন। আসলে এটা যে শুধু নামে জমিদার বাড়ি তা না, কিন্তু কাজও জমিদার বাড়ি। দেখছেন এর এরিয়াটা কত বড় সুবিশাল, দেখুন একবার। ওই দূরে তাল গাছ দেখা যাচ্ছে, ওটির বাইরে যে বাড়ি ঘর ওই পর্যন্ত বোধ হয় সীমানা এটা, যেহেতু সামনের জায়গাগুলো উন্মুক্ত আছে, দেখতেই পাচ্ছেন। তো সুবিশাল পাম গাছ। দেখুন ভিউয়ার্স, পরিবেশটা কত সুন্দর, সাথে থাকুন, দেখুন একবার। পরিবেশটা আমার কাছে অনেক অনেক ভালো লাগছে ভিউয়ার্স, বলে বোঝাতে পারবো না। দক্ষিণে হাওয়া এসে গায়ে লাগছে, গাছপালার অভাব নেই। অনেক প্রাচীনকালের আম গাছ এগুলো। আমি যখন এসেছি আরো 25 বছর আগে ছোটবেলায়, তখনও কিন্তু এই গাছগুলো আমি এত বড়ই দেখছি, আমার এমনটা মনে হচ্ছে। বিশেষ করে আম গাছ, তাল গাছ।
দেখুন। আর হ্যাঁ, এই জমিদার বাড়ির সাথেই কিন্তু জমিদাররা ব্যবহার করত ঐতিহ্যবাহী মসজিদ, বক্তারনগর প্রাচীনকালের মসজিদ। এটিও কিন্তু এই বিল্ডিং এর সমবয়সী, আমি যতটুকু জানি। আসুন। তো ভিউয়ার্স, আমি কিন্তু পুরোটা দেখিয়েছি, দেখানোর চেষ্টা করেছি আমার মতো করে। কারো যদি দেখার ইচ্ছা থাকে অবশ্যই এখানে আসবেন, এসে সরাসরি দেখবেন। কেমন ভিউয়ার্স? আর হ্যাঁ, যারা আপনারা বিশেষ করে প্রবাসী, তারা কিন্তু দেশ গ্রামের এরকম বাড়িঘর, বিভিন্ন স্থান অনেকটা মিস করেন। আপনারা কমেন্টে জানাবেন, আমি আমার চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কেমন ভিউয়ার্স? তো যাই হোক, ভিডিও আর বড় না করছি। সকলে ভালো থাকবেন। অবশ্যই Watch With Sazib চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কমেন্ট করতে ভুল করবেন না যে আমার ভিডিওটি কেমন হয়েছে। কেমন ভিউয়ার্স? তো যাই হোক, আর কথা না বাড়াচ্ছি, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।